হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন স্পেশাল কালেকশন। এটা হলো ভাইরাল আইসক্রিম সেই ডিজাইন, অনেকের চাহিদা, অনেক ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে চলে আসতে হবে আমাদের শোরুম ফারিয়া কালেকশনে। এবং এটা কিন্তু প্যান্টের কাপড়ে চিকেনের কাজ দেওয়া থাকবে এবং লেসের কোয়ালিটি দেখেন, এইটা জাস্ট এমাজিং। প্রাইস থাকবে 1100 টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এইগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম কোয়ালিটি সেরা একটা কোয়ালিটি পাবেন, ঠিক আছে, একদম সেরা কোয়ালিটি। পরবর্তী ডিজাইন, এটা হলো দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি দোপাট্টা একদম লেস করা একটি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। অন্য প্যান্টের কাপড় কিন্তু চিকেনের কাজ করে দেওয়া থাকবে। এবং কালারটা দেখছেন, এটা কিন্তু একদম মাখন একটি কালার, ব্ল্যাক কালার, ঠিক আছে। ব্ল্যাক কালার কিন্তু প্রচুর হিট। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে cash on delivery, home delivery নিতে পারবেন। যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন।